দেখছেন আবির এখন মাঠের চারদিকে গোল করে ঘুরছে। ওই যে দৌড়ে যাচ্ছে লাল গেঞ্জি পরা, ও এখন ওয়ার্ম আপ করছে। পুরো মাঠটা ঘুরেছো? আচ্ছা, এবার তুমি এ করো, স্প্রিং টানতে হবে তোমাকে। সামনে যাও, গিয়ে মাটিতে একটা ছুঁয়েই ওই সামনে ছুঁয়ে আবার চলে আসো। রেডি? একটু স্পিড বাড়াও। হ্যাঁ, স্পিডে, বেশি স্পিড না, সামান্য। চলো যাও। হ্যাঁ, মাটি ছুঁয়ে ছো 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 ছো, চলে আসো, চলে আসো, ছোঁয়ে আবার আসো, আবার যাও, আসো, আবার এখানে মাটি ছো, ছুঁয়ে আবার যাও, আবার যাও, আবার যাও, দৌড়ে চলে যাও। হ্যাঁ, পা তুলে তুলে একটু করো। গুড। আসো, আবার আমার দিকে আসো, ঘুরে আসো, ঘুরে আসো। হ্যাঁ, ওরকম পা তুলতে তুলতেই আসো। হ্যাঁ, বাহ, ভেরি গুড। একটু হালকা হালকা পিটি করো, হালকা পিটি করো, হাত টাতগুলো একটু। হ্যাঁ হ্যাঁ, মাটিতে পায়ে ঠেকাও, পায়ে ঠেকাও নিচু হয়ে। হ্যাঁ, বাহ, একবার, দুবার, ব্যাস। একটু জগিং করো, জগিং করো, একটু হালকা জগিং করো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, চলে আসো, রেস্ট নাও। হ্যাঁ, একটু পা, হ্যাঁ, স্টেপ বাড়িয়ে বাড়িয়ে একটু দৌড়াও তো, স্টেপটা বড় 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 করে একটু দৌড়ে দৌড়ে যাও। হ্যাঁ, পা পায়ের স্টেপটাকে বড় করো। আবার আসো, আমার দিকে আসো। স্টেপটাকে বড় করতে হবে, বড় বড় স্টেপটাকে এরকম বড় ফেলো, বড়। হুম, ঠিক আছে, দাঁড়াল, কন্ট্রোল, বলকে কন্ট্রোল করতে করতে যাও, বল যেন বেরিয়ে না যায়। আবার আসো, ব্যাক করে আসো, ব্যাক করো। হ্যাঁ, আবার আসো, এদিকে আসো। দুই পায়ের মাঝখানে রাখো বলটা, দুই পায়ের মাঝখানে। হ্যাঁ, দুই পায়ের মাঝখানে যাও, দুই পায়ের মাঝখানে বল রেখে আস্তে আস্তে এগোও, বল নিয়ে এগোও, ডান পা বা পা এরকম করতে করতে এগোও। আবার ঘোরো, ঘোরো, ব্যাক করো। হ্যাঁ, আবার ঘোরো, আস্তে আস্তে, বল কন্ট্রোল। বাহ, very good, ball control, very good, very good. এখন আবির শট মারবে বলে, বলে শট মারা প্র্যাকটিস। বাহ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, মারো। বাহ, আবার নিয়ে আসো বল। নাও, এবার বল কন্ট্রোল, ধরো বলটাকে, ধরো ফার্স্টে। দেখো আমি কোথায় আছি, আমাকে দেখে পাস দাও, আমাকে দেখে, আমাকে দেখে। ভেরি গুড, আসো, আবার আসো, আবার আসো, ধরো গিয়ে বলটাকে, গিয়ে ধরো, দাও আমাকে দেখে পাস দাও, আমি কোথায় আছি দাও, আমার পায়ে যেন এসে লাগে। গুড, আসো আসো আসো, চলো চলো চলো, যাও বলটাকে ধরো গিয়ে, দৌড়ে গিয়ে ধরো, দৌড়ে গিয়ে ধরো। দেখো আমি কোথায় আছি, দেখো এমনভাবে আমাকে পাস করবে যেন আমার পায়ে এসে লাগে। মারো আমাকে, আমার দিকে মারো। গুড, চলো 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 চলো, আবার ধরো, দেখো আমি কোথায় আছি, দাও আমাকে, দাও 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 আমাকে দাও, একদম আমার পায়ে যেন এসে লাগে। গুড, যাও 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 যাও, দাও আমাকে দাও, আবার আমাকে দাও, দেখো আমি কোথায় আছি।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। যাও, ধরো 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 ধরো। দেখো আমি কোথায় আছি। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। বাহ, আসো, চলে আসো। খুব সুন্দর পাসিং করেছো। সবাইকে বাই করো, বলো সবাই ভালো থাকো, ঠান্ডায় বেশি
বাই। সবাই ভালো থাকো, ঠান্ডা বেশি বেশি ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগিও না।